ব্রেকিং নিউজ, এবার হিন্দিতে মুক্তি পাবে শাকিব খানের সিনেমা তুফান। সম্প্রতি হিন্দি ভাষায় মুক্তি পেতে যাচ্ছে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা। এই নিয়ে শাকিব খান বলেছেন, হিন্দিতে মুক্তি দেওয়ার জন্য ডাবিংয়ের কাজ শেষ করে শীঘ্রই ভারতে মুক্তি দেওয়া হবে এই সিনেমাটি। স্টার সিনেপ্লেক্সের এক শাখায় সোমবার তুফান সিনেমার স্পেশাল স্ক্রিনিং নিয়ে এই কথা বলেছেন শাকিব খান। আর সেখানে উপস্থিত ছিলেন বিনোদন জগতের পরিচালক, সিনেমার অভিনয় শিল্পীদের মধ্যে চঞ্চল চৌধুরী, মাসুমা রহমান নাবিলা, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত হোসেন, সালাউদ্দিন লাবলু, গাউসুল আলম সহ আরও অনেকেই। এছাড়া আমন্ত্রিতদের মধ্যে আরও ছিলেন আরফিন শুভ, জান্নাতুল ফেরদৌস ঐশী, আফসানা আরা বিন্দু, প্রিন্স মাহমুদ। হাস্যকর বিষয় হলো, শাকিবের পরিবারের লোকজনও টিকিট পাচ্ছে না তুফান সিনেমাটি দেখার জন্য। সিনেমা শুরুর আগে দর্শকদের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা জানিয়ে শাকিব খান বলেন, ঈদ শেষ হয়ে গেলেও দেশের মানুষ যেভাবে তুফান উপভোগ করছে তাতে বোঝার বাকি রইল না যে সাফল্য কোথায় গিয়ে থামবে। আমার পরিবারের অনেকেই বলছেন এখনও তারা টিকিট পাচ্ছে না তুফান সিনেমাটি দেখার জন্য। সিনেমার আয় রোজগার এবং রিলিজের পারিশ্রমিক নিয়ে শাকিব খান বলেন, তুফান সিনেমা 100 কোটি আয় করলে 25% আমি পাবো। আগামী 28শে জুন থেকে সিডনির বিভিন্ন প্রেক্ষাগৃহে চলবে তুফান। তো ভিউয়ার্স, শুভকামনা রইল তুফান সিনেমার জন্য। এবং শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।